আপনারা দেখছেন টুডে আপডেট নিউজ এখন তোদের বলতেছি যারা মেরেছিস এখন কি মেয়ে মানুষের মুখ থেকে তোদের গালি শুনতে হবে নে খা দিব এখন তোদেরকে গালি হাতি শিখে দিয়ে গেছে গালি কিভাবে দিতে হয় পলিশড স্পিচ দিয়ে বিপ্লব হয় না তোদের গালি দিয়ে তোদেরকে বন্ধ করতে হবে তোরা হাদির গালি সহ্য করতে পারিস না হাদিকে শেষ করে দিয়েছিস গুলি লেগেছে হাদির আদর্শে জুলাইয়ের মতাদর্শে জুলাই শেষ হয় নাই জুলাই সেদিন শেষ হবে যেদিন ভারতের আধিপত্যবাদ শেষ হবে আমাদের দেশের ওপর থেকে সেদিন জুলাই শেষ হবে জুলাই শেষ হয়নি জুলাই সেদিন পর্যন্ত শেষ হবে না বাসায় বুড়া বাবা মা অবুধ সন্তান রেখে আসছি হাদি শিখিয়ে দিয়ে গেছে হাদি শিখিয়ে দিয়ে গেছে যে আল্লাহ জিম্মায় সংসার বাচ্চা কাচ্চা ফেলে রেখে এসে রাজপথে কিভাবে বসে থাকতে হয় রাজপথে কিভাবে ল্যাট কামেরে বসে থাকতে হয় হাদি শিখিয়ে দিয়ে গেছে হাদি আমাদেরকে স্ট্র্যাটেজি শিখিয়ে দিয়ে গেছে যে তোমরা কিভাবে রাজপথ দখল করবা কিভাবে রাজপথ না ছাড়তে হয় হাদি আমাদেরকে শিখিয়ে দিয়ে গেছে একাত্তরের ষোলোই ডিসেম্বর আমরা বিজয় দিবস পালন করি আজকে মনে হচ্ছে আমাদের বিজয় আসে নাই আমাদের বিজয় সেই দিন আসবে যেই দিন আরো আর আমাদের কাছে যেদিন আত্মসম্প আত্মসমর্পণ করবে সেদিন আমাদের বিজয় আসবে ততদিন পর্যন্ত আমাদের বিজয়ের জন্য আমরা লড়ে যেতে থাকব আমাদের জুলাই চলতে থাকবে সরকারের কাছে আবেদন এই গ্রামে গঞ্জে শহরে সবখানে পনেরো থেকে পঁয়তাল্লিশ বিবেচনাক্রমে পঞ্চাশ পর্যন্ত মানুষদেরকে সামরিক ট্রেনিং দিতে থাকো কারণ যেই একশো আতাই ঢুকেছে বর্ডার দিয়ে এই একশো তাইকে আমাদেরকে মোকাবেলা করতে হবে সেই আততাইদেরকে মোকাবেলা করার জন্য যে শকুন থাবা উচিয়ে রেখেছে চারিদিক থেকে ইন্ডিয়া সেই ইন্ডিয়াকে আমাদেরকে মোকাবেলা করার জন্য আমাদেরকে ঘরে ঘরে মা বোন ছেলে মেয়ে নির্বিশেষে ট্রেনিং দিতে হবে কারণ আমাদেরকে এদেরকে মোকাবেলা করতে হবে আমি ক্ষুদিরাম দেখি নাই আমি আজাদ দেখি নাই আমি হাদিকে দেখেছি হাদি ছিল একটি বিপ্লব বিপ্লবী নেতা কাকে বলে আমরা হাদিকে দেখে শিখেছি নাওয়া খাওয়া সংসার বাচ্চা কাচ্চা ভুলে কিভাবে রাজপদ দখল করে থাকতে হয় কিভাবে বলিষ্ঠ কণ্ঠস্বর একটা আকুত ভয় কণ্ঠস্বর কিভাবে হয় হাদিকে দেখেছি আমি বলতাম হাদি হচ্ছে এই যুগের সাকা চৌধুরী কোন ভাষা মানে না ল্যাঙ্গুয়েজ মানে না যেভাবে খুশি সে ভাষণ দিত এখন তোদের বলতেছি যারা মেরেছিস এখন কি মেয়ে মানুষের মুখ থেকে তোদের গালি শুনতে হবে নে খা দিব এখন তোদেরকে গালি হাতি শিখে দিয়ে গেছে গালি কিভাবে দিতে হবে পলিশ স্পিচ দিয়ে বিপ্লব হয় না তোদের গালি দিয়ে তোদেরকে বন্ধ করতে হবে তোরা হাতির গালি সহ্য করতে পারিস না হাতিকে শেষ করে দিয়েছিস এখন হাতির স্ট্র্যাটেজিতে আমাদের চলতে হবে আমাদেরকে রাজপথ দখল করতে হবে রাজপথ ছাড়ি নাই জুলাই শেষ হয় নাই এটা বারবার বলছি সরকারের কাছে আরো আবেদন আমাদের আরও কিছু অক্ষতবায় সৈনিক আছে হাসনাত আছে সার্জিস আছে আসিফ আছে ব্যারিস্টার আরমান আছে ব্যারিস্টার ফুয়াদ আছে ব্যারিস্টার শাহরিয়ার আছে এদের একজনের গায়ে জন আঁচ না লাগে আমি তোমাদেরকে বলবো হাসনা সার্জি তোমরা আমাদের ছোট ভাই তোমরা মনে করবা যে ড্যাম কেয়ার নো বাংলাদেশের জন্য তোমাদেরকে লাগবে তোমরা ড্যাম কেয়ার হতে পারবা না তোমরা নিজেদের সেফটিতে সেফটির ব্যাপারটা চিন্তা করবা কারণ বাংলাদেশকে তোমাদেরকে লাগবে তোমরা নিজেদের ড্যাম কেয়ার ভাববা না আল্লাহ হাদিকে নিয়ে গেছে হাদি দেখিয়ে দিয়ে গেছে ড্যাম কেয়ার কাকে বলে বাট প্লিজ বাংলাদেশের জন্য তোমরা ড্যাম কেয়ার থাকবে না সরকারকে বলবো তোমরা এদের সেফটি সিকিউরিটি নিশ্চিত করবা ওই মরে যাওয়ার পরে সারা কি পরিবারের আমি খেয়াল করব বাচ্চার দখল করব নো এটা যেন না হয় এটা যেন রিপিট না হয় সাদিক কায়েমের কথা বিশেষ করে বলবো কারণ শিবির তো তোমাদের চোখের শুল বাট সাদিক কায়াম যেটা করে যাচ্ছে তোমরা বাকি অনেকেই সেটা করতে পারছো না আমি সেটাই বলবো যে এই বিপ্লবীদের গায়ে যেন রাজ না লাগে যত শত আততাই ঢুকেছে এদেরকে এখনই বের করে শেষ করো একটা ওই জন্য তার গুলি উঁচু করতে ধরে না পারে সবাইকে ধন্যবাদ